কক্সবাজার জেলা প্রশাসনের উদ্যোগে জেলা উন্নয়ন সমন্বয় কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসনের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। সভায় জেলা প্রশাসক সরকারি বিভিন্ন দপ্তরের উন্নয়নমূলক প্রকল্প এবং কর্মসূচি যথাসময়ে বাস্তবায়নের দিক নির্দেশনা দেন। এছাড়া এসব কার্যক্রম আরও গতিশীল করতে সংশ্লিষ্ট দপ্তরগুলোকে সমন্বিতভাবে কাজ করার আহ্বান জানান তিনি। এতে জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আল মারুফ, অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসেন সজীব ও সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। সভায় বন বিভাগের জমিতে অবৈধ বসতি উচ্ছেদ ও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য মনিটরিং ব্যবস্থা জোরদারকরণ, বৈরী আবহাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত পোল্ডার, বেড়িবাঁধ, গ্রামীণ সড়ক ও অবকাঠামো নির্মাণ কাজের অগ্রগতি সহ বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করা হয়। এর আগে তারুণ্য উৎসব 2025-এর সমন্বয় সভা অনুষ্ঠিত হয়।